অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে।
নাও তুমি একটু ধরো, তারপর আমি।
একটা জিনিস খেয়াল করলে দেখবেন যেখানে কিন্তু ঠাকুর বৃক্ষের কথা বলা হচ্ছে। বৃক্ষ মানে কি? আমরা যেটা বৃক্ষ বলি, যে একটা মোটা একটা গাছ, শক্তপোক্ত গাছ, কোনো লিকলিকে গাছের কথা কিন্তু ঠাকুর এখানে বলেননি। তাহলে কি বলছেন যে তুমি লতার স্বভাব অবলম্বন করো। লতা যেমন একটা গাছকে পেঁচিয়ে ওঠে, আমাদের সেরকম স্বভাব করতে বলছেন। এবং আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। একটা লতা সে কিন্তু এমনি এমনি মানে বেড়ে উঠতে পারে না, একজনকে কেন্দ্র করে বেড়ে ওঠে। এবং ঠাকুর বলছেন সেই আদর্শরূপ বৃক্ষকে তুমি ধরো। তা আমাদের জীবনে সেই আদর্শরূপ বৃক্ষ কে? আমরা অনেক সময় কি করি, আমাদের এই বর্তমান জেনারেশন কি করি, যে আমরা বিভিন্ন নায়ক নায়িকা, বিভিন্ন সিনেমা অ্যাক্টর, আরো অনেক মানুষদের আমি আমার জীবনের আইডিয়াল করে ফেলি। ফলে কি হয়, তাদের আদর্শ যখন আমি চলি, তারা দেখা গেলো দু তিনটে করে বিয়ে করছে, লিভিং থাকছে, আমাদের ভেতরে সেই জিনিসটা চলে আসে। সে মদ বিড়ি সিগারেট খাচ্ছে, আমরাও তাই করা শুরু করছি। তারা উল্টো পাল্টো ড্রেস করছে, আমরা তাই করা শুরু করছি। এতে কি হচ্ছে, আমরা বিপথে চলে যাচ্ছি। কিন্তু আমার জীবনে যদি ঠাকুর অনুকূল চন্দ্রের মতন একজন আদর্শ থাকে, আমার জীবনে অনুপ্রেরণা দেওয়ার মতন যদি একজন পূজ্যপাদ অবিনদা থাকে, তাহলে কিন্তু আমরা মানে ভুল পথে এগিয়ে যাব না। সেই জন্য আমাদের জীবনে একজন সঠিক আদর্শ চাই। আজকে বিশ্ব যুবক দিবস, স্বামী বিবেকানন্দ বলতেন যে আমাদের সবসময় ধর্ম চর্চার মধ্যেও থাকা উচিত। একটা ঘটনা বলি, স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিন, তার একটা ঘটনা বলি। তিনি প্রত্যেকদিন যখন তিনি বাথরুমে যেতেন, তো বাথরুমে যাওয়ার সময় তার একটা ঘটি, লোটা, ওইটা নিয়ে তিনি যেতেন। ওর ভিতরে জল থাকতো। ঘটির যে মানে লোটাটা যেটা ছিল, সেই ঘটিটা হচ্ছে আহ মানে ওটা তামার। তা তিনি প্রত্যেকদিন বাথরুমে যাওয়ার পরে ওটা এসে তিনি মাজতেন, নতুন মাজতেন তিনি প্রত্যেকদিন। তা তার একজন পার্ষদ বা তার একজন শিষ্য সে বলছে যে স্বামীজি, আপনি প্রত্যেকদিন ওই ইয়েটা আপনি মাঝামাঝি করেন কেন? ওটা তো নতুন, ওটা তো রেখে দিলে ভালো হয়, মানে কিছুদিন পরে মাজলে ওটা তো এমনি চকচক করছে। স্বামীজি কোনো উত্তর দিলেন না, তিনি রেখে দিলেন। এক সপ্তাহ পরে বলছে, এই এক সপ্তাহ আগে যেরকম চকচক করছিল এখন কি সেটা করছে? বলেন না। বলে মাজলে হয়ে যাবে। বলে ঠিক আছে তুই মাজ। তো সে মাজছে, সেই আগের মতো চকচক আর করছে না। স্বামীজি বলছে, কিরে আগের মতো চকচক করছে না কেন? বলে হ্যাঁ স্বামীজি ঠিক বলেছিলেন, আমাদের প্রত্যেক দিনে মাজা ঘষার প্রয়োজন আছে। তাই আমরা অনেক সময় মনে করি ওই যে নির্দিষ্ট একটা দিনে যাব, যে একটু গান গুণকীর্তন করব, তাতে আমার জীবনে পরিবর্তন হবে, আমি বয়সের শেষ দিকে গিয়ে আমি আমার জীবনে পরিবর্তন করব ঠাকুরের কাছে এসে, এইভাবে হয় না। প্রত্যেক দিন চর্চার মধ্যে থাকা উচিত, প্রত্যেক দিন আমার ঠাকুরের সাথে সংযোগ, কানেকশন থাকা উচিত। সেই জন্য ঠাকুর এবার একদম পাকাপাকি ভাবে আমাদের ব্যবস্থা করে দিলেন যজন যজন ইষ্টভৃতি। ঠাকুর বলছেন যজন যজন ইষ্টভৃতি আমাদের জীবনে প্রত্যেকটা দিন আমাদের পরিপালন করা দরকার। আমরা যদি মানুষ না পাই যাজন করার, ঠাকুর বলছেন দেয়ালের সাথে আমি যেন কথা বলি।
আমার যাজনটা চালু থাকবে। যাজন করলে কি হয়, আমি যখন যাজন করব একটা মানুষকে, আমি আমার ব্যক্তিগত জীবনের উদাহরণ দিই। আগে একদিন আমি একটা বন্ধুর সাথে, আমি ছোটবেলায় বন্ধুদের সাথে যাজন করছি, কথা বলছি, বলতে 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 হট করে আমি তাকে বলে বসেছি, জানিস ঠাকুর বলছেন বাবা মাকে প্রত্যেকদিন প্রণাম করতে হয়, প্রতিদিন প্রণাম করিস তো? বলার পরে ও বলছে না আমি তো প্রণাম করি না। এবার আমার হট করে মনে পড়লো আমি যে মুখ দিয়ে বলে ফেললাম যে বাবা মাকে প্রণাম করতে হয়, আমি তো করি না। এই যে আমি বলে ফেললাম, সারা রাস্তা আমি যখন বাড়িতে যাচ্ছি আমার মাথার ভিতর ঘুরছে, আমি তো বাবা মাকে প্রণাম করি না, আমি ওই ছেলেটাকে বলে আসলাম, আমার ভিতরে বিবেকে দংশন করছে। আমি তখন কি করলাম, বাড়িতে গিয়ে তখন থেকে আমার শুরু হলো বাবা মাকে প্রণাম করা। আজ পর্যন্ত আমি বাবা মাকে প্রণাম করি। ঠাকুরের কথা এইভাবে যখন আমি ঠাকুরকে মানে আমি মানুষকে যখন বলবো, যাজন করবো, আমার মুখ দিয়ে এমন এমন কথা বেরিয়ে আসবে এবং আমার নিজের ভিতরে রিয়েলাইজেশন আসবে যে আমি কি করে নিজেকে ঠিক করতে পারি। এই যে ডিপি ওয়ার্ক হচ্ছে, ডিপি ওয়ার্কে একটা মানুষ সে পকেটে মানে প্রচুর পরিমাণে সে বিড়ি খেত, সিগারেট খেত, পকেটে নিয়ে এসে এরকম নিয়ে ঘুরতো, যাজন করছে লোকের বাড়ি থেকে ডিপি ওয়ার্ক করছে, করতে করতে তার হঠাৎ করে মনে হলো যে আমি যে ঠাকুরের ভালো ভালো কথা বলি, মানুষকে ভালো কথা বলি যাতে ঠাকুরের জগতে ফিরে আসে এবং তারা যেন ঠাকুরকে নিয়ে চলে, আমি তো ঠাকুরকে নিয়ে চলছি, আমি এখন বিড়ি সিগারেট ছাড়তে পারলাম না। সে মানুষটা ছেড়ে দিল। দেখেন তাকে কিন্তু কোনো ওই অ্যাসাইলামে রাখা প্রয়োজন হলো না, সে ঠাকুরের কথা বলছে, ঠাকুরের যাজন করছে, তার মাধ্যমে কিন্তু তার জীবনে পরিবর্তন হচ্ছে। এইভাবে আমাদের জীবনে আমাদের একজন আদর্শকে আমরা যদি গ্রহণ করে চলি, আমরা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবো। আমরা অনেক সময় এই যে আমাদের এই বর্তমান যুগে ভালো খারাপ সবাই মিলেমিশে থাকি। দেখা গেল একটা দুধ, সেই দুধটা যদি আমি একটা পুকুরের মধ্যে ঢেলে দিই, সেই দুধটা কিন্তু মিশে যাবে, খুঁজে পাওয়া যাবে না জলের ভেতরে। কিন্তু সেই দুধটাকে যদি আমি মন্থন ক্রিয়ার মাধ্যমে মাখন তৈরি করতে পারি এবং মাখনটা যখন আমি পুকুরের মধ্যে ছেড়ে দেবো, ও কিন্তু ডুববে না, ও কিন্তু ভাসবে। তাই আমার জীবনে ঠাকুরকে ধরে আমি যদি চলি, আমার ওই দুধ থেকে আমি মাখনে পরিণত হব। তখন আমাকে যেখানে ছেড়ে দেবে, সে একটা নেশা মানে নেশা বাজে যেখানে একটা জায়গা ছেড়ে দিক, আমি কিন্তু সেখান থেকে উদ্ধার হতে পারবো। আমার অনেক বন্ধু আছে যারা মদ বিড়ি সিগারেট সব খায়, তাদের সাথে আমার পড়াশোনার জন্য তাদের সাথে আমার মিশতে হয়, কিছু করার থাকে না। আমি এমন জায়গায় গেছি যে ঘর ভর্তি ধোয়া, মানে ওই কুয়াশার মতো ধোয়া, সিগারেটের ধোয়া, মদ বিড়ি সিগারেট সব খাচ্ছে। ওখানে গিয়ে আমার একটু হলো বসতে হলো, তাদের সাথে একটু কথা বলতে হলো। কিন্তু ওখানে গিয়ে তারা আমাকে বলছে তুই মদ খাবি, একবার টেস্ট করে দেখ না। কিন্তু ওই যে ঠাকুরকে ধরে আমি আস্তে আস্তে চেষ্টা করছি মাখন হওয়ার, ফলে কি হবে, আমি যখন এই একটা মানে যে কোনো জায়গায় ছেড়ে দিলে আমি কিন্তু সঠিকভাবে থাকতে পারবো। এই জন্য ঠাকুরের জীবনে, আমাদের জীবনে ঠাকুরকে ধরার প্রয়োজন আছে। এই জন্য প্রত্যেকটা বর্তমানে ইয়াং জেনারেশন আমরা যেন ঠাকুরকে ধরে চলতে পারি, ঠাকুরকে ধরে চলে আমরা যেন সঠিকভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তবেই আমাদের জীবনে সার্থক হবে। আর আমরা অনেক সময় মনে করি সাধু, সাধু বলতে আমরা মনে করি বেশভূষা থাকবে, লম্বা লম্বা চুল, হাতে ত্রিশূল বা কিছু একটা থাকবে, এরকম আমরা মনে করি। ঠাকুর বলছেন আমি সাধু বলতে বুঝি সুকেন্দ্রিক জীবনে যে যে চলতে পারে এবং যে কর্ম তৎপর হয়ে চলে তাকেই আমি সাধু বলি। ঠাকুর বলছেন যে সিদ্ধির কৌশলকে অবলম্বন করে তদ্ভাবে জীবনকে নিয়ন্ত্রণ করছে, সেই হচ্ছে প্রকৃতপক্ষে সাধু। অর্থাৎ আমি আমার জীবনকে যদি সুকেন্দ্রিকভাবে চালাতে পারি, আমার আচরণ ব্যবহার যদি সুন্দর হয়, তবেই কিন্তু আমি সাধু বলে গণ্য হব। আমি এইদিকে আমার চলন বলন ভালো না, আমার কথাবার্তা ভালো না, আমি ড্রেস বেশভূষা পরে ঘুরছি, আমার কিন্তু সাধুর, ওই ঠাকুর বলছেন যে সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো, সেই সাধুর গুণগুলো যাতে আমার ভেতরে থাকে, তখন আমাকে মানুষ দেখে বলবে যে মানুষটা সত্যি একজন প্রকৃত ভালো মানুষ। নাহলে যে এখন দেখছেন না যে কেউ মানে এখন গেরুয়া বসন পরে বা বিভিন্ন রং চং মেখে যখন রাস্তা দিয়ে বেরোচ্ছে, লোক বলছে ভণ্ড। কেননা কিছু মানুষ ওরকম করছে, ভণ্ডামি করছে, যার কারণে মানুষের ভেতরে এটা ঢুকে গেছে যে এরাও বোধহয় এরকম ভণ্ড। তো ঠাকুর বললেন যে যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানি সে ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। তাহলে আমার আচরণ বাক্য কর্ম ঠাকুরকে ধরে যদি আমি ঠিক করতে পারি, তবেই আমি প্রকৃতপক্ষে সাধু। আর সাধু হলেই আমি আমার জগৎটাকে সুন্দর করতে পারবো, আমি আমার জেনারেশনকে সুন্দর করতে পারবো। এই জেনারেশনকে যদি আমরা সুন্দর করতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের যখন ছেলে মেয়ে হবে, আমরা যখন বড় হবো, বৃদ্ধ হবো, আমাদের সেই ছেলে মেয়েদের কিন্তু রাস্তায় পাঠাতে আমার কোনো টেনশন হবে না, কোনো বন্ধুর সাথে মিশতে দিলেও আমার টেনশন হবে না, কারণ জানি প্রত্যেকটা মানুষ সুকেন্দ্রিক হয়ে উঠতে পেরেছে ঠাকুরকে ধরে, আমি এখন নিশ্চিন্ত থাকতে পারবো। তাই আসুন প্রত্যেকে প্রত্যেকের ছেলে মেয়েদের ঠাকুরের সাথে যুক্ত করি, তার আদর্শ আদর্শিত হোক। আমাদের জীবনে কিন্তু আমরা গর্ব করে বলতে পারি, আমার জীবনে একজন পরম পূজ্যপাদ অবিন দাদা আছে, তাকে দেখে আমি রাত দিন রাত ভরে তাকে আমরা দেখে অনুপ্রাণিত হচ্ছি, আমাদের জীবনে কিভাবে চলা উচিত, তাকে দেখে আমরা অনেক কিছু শিখছি। আমাদের জীবনে কিন্তু তিনি একজন আছেন, আর আমাদের আইডিয়াল তো আছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আসুন সবাই তার পানে আমরা চাই, তাকে ধরে আমরা যেন জীবনে চলি, এইভাবে জীবনটাকে সার্থক করে তুলি। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
এখন।